Assalamu alaikum, my dear students, my loving students, how are you everybody? Examination is knocking at your door. The seven, এই জন্য সপ্তম শ্রেণীর জন্য আমরা আজকের এই ভিডিওর আয়োজন। এই আয়োজনের মধ্যে ইংরেজি ফার্স্ট পেপারে একটা স্টুডেন্টের জন্য, ইংরেজি ফার্স্ট পেপার একটা স্টুডেন্টের জন্য unit six, seven, eight, nine এই কয়টা ইউনিট একটা স্টুডেন্ট ভালোভাবে দেখবে, আর এই কয়টা ইউনিটের মধ্যে এই পরীক্ষায় আসবে। এখন এই কয়টা ইউনিট ভালো করে পড়ার পরে একটা স্টুডেন্ট প্যাসেজে যে উত্তর দিবে, যে সিন প্যাসেজে সিন প্যাসেজ আসবে তাদের, এরপরে তাদের সিন প্যাসেজ থেকে দুই প্রশ্ন আসবে। এটা ক্লাস সিক্স এর একটা ক্লাস আমি দিছি, হুবহু ক্লাস সিক্স এর ক্লাসটাতে সিলেবাসটা আমি ঠিক যেভাবে বুঝাইছি ওইভাবেই আসবে। এক নম্বর প্রশ্নে মাল্টিপল চয়েস আসবে, চারটার মধ্যে একটা দিতে হবে। দুই নম্বরে অ্যান্সারিং কোশ্চেন্স, প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তিন নম্বরের জন্য একটা গ্যাপ থাকবে, কি থাকবে? একটা গ্যাপ। এইভাবে আমি কোশ্চেনটা বুঝাইছি স্টুডেন্টদেরকে। জাস্ট আমার ক্লাস সিক্স এর জন্য একটা ক্লাস, ওই ক্লাসটা দেখলে তাদের পুরো সিলেবাসটা সেম, পুরো সিলেবাসটা ঠিক সেম। নয় নাম্বার, দশ নাম্বার যেভাবে ম্যাচিং গুলো আসে, যেভাবে কলাম আসে, সিনোনিম অ্যান্টোনিম আসে চার নাম্বারে সেম। সিনোনিম আর অ্যান্টোনিম সম্পর্কে আমি একটু ধারণা দিই, আগে পুরো কোশ্চেন সম্পর্কে একটু একটু করে ধারণা দিচ্ছি। মাল্টিপল চয়েস, মাল্টিপল চয়েস আসবে, যেমন একজন মানুষ সম্পর্কে তার তার সম্পর্কে একটা প্যাসেজ আসছে, সাপোজ এই প্যাসেজটা কি তাকে তথ্য দিচ্ছে, যেন একজন মানুষ ঢাকায় বাস করে, ঢাকায় বাস করে, মানুষটার নাম কামাল, কিন্তু মানুষটা বসবাস করে কোথায়? ঢাকায়। এখন এইভাবে রাখছে, হোয়ার ডাস কামাল লিভ, এ নাম্বারে এ নাম্বারের অ্যান্সার, এ নাম্বারে এক নম্বরে দিচ্ছে ঢাকা, দুই নম্বরে দিচ্ছে চিটাগং, তিন নম্বরে দিচ্ছে সিলেট, আর চার নম্বরে দিচ্ছে রাজশাহী। এখন ওই মানুষটা তার সম্পর্কে প্যাসেজটা ধারণা দিচ্ছে সে ঢাকায় বসবাস করে। অ্যান্সার কি হবে? এ নাম্বার এভাবে লিখবো। প্রথমে তো এক নম্বর কোশ্চেন থাকবে, আনসার টু the question নং ওয়ান, এবার লিখতেই হবে answer to the কোশ্চেন নং ওয়ান, এইভাবে তার লিখতে হবে। লেখার পর এ নম্বরের উত্তর কোনটা? এক নম্বর ঢাকা। জাস্ট স্টুডেন্ট এইভাবে লিখে ফেলবে। দুই নম্বরে অ্যান্সারিং কোশ্চেন। অ্যান্সারিং কোশ্চেনটা কিভাবে হবে? আমি এগুলো এক নম্বরে বারবার বলতেছি, ক্লাস সিক্স এর জন্য যে আমি ক্লাসটা দিছি আমার আইনুল ইডুজনে সেম ক্লাসটা থাকবে, সেম ক্লাসটা তারা পাবে। দুই নম্বর কোশ্চেনটা যদি থাকে আনসার the question নং টু, এভাবে লেখার পর লেখার পর Where does Kamal live, এখানে ডাস দ্বারা প্রশ্ন করছে। আমি বারবার বুঝাইছি, বারবার বুঝাইছি, আমার একবার পুরোটা সিলেবাস আমি বুঝাইছি, একদম বিয়াল্লিশ মিনিটের একটা ভিডিও, ওই ভিডিওতে আমি পুরো সিলেবাসটা বুঝাইছি। সিক্স আর seven same syllabus, same, just ভিডিওটা দেখবে। আমি সেভেনের জন্য এখানে ইম্পর্টেন্ট কিছু সাজেশন দিয়ে দিব এই ক্লাস, এই এই ক্লাসটাতে, এই জন্য আমি এই ক্লাসে আসছি। নাহলে বলে দিতাম যে ক্লাস সিক্স এবং সেভেনের সিলেবাসটা সেম, ওরা জাস্ট প্যাসেজগুলো পড়বে, প্যাসেজ ইউনিট সিক্স থেকে সিন প্যাসেজের জন্য ইউনিট সিক্স থেকে নাইন পর্যন্ত এগুলো পড়বে, আর তাদের জন্য ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো আমি বলে দিচ্ছি এখন। Where does দ্বারা প্রশ্ন করছে, ডাস দ্বারা প্রশ্ন করলে প্রেজেন্ট ইনডিফিনিট, উত্তরটা সেম প্রেজেন্ট ইনডিফিনিট দ্বারাই দিতে হবে। তাহলে প্রেজেন্ট দিতে লিখবে, তাহলে কি লিখবে? কামাল, মিস্টার কামাল লিখি, মিস্টার মিস্টার কামাল, এখানে কি আছে? লিভ আছে, লিভ ইন ঢাকা। স্টুডেন্টস একটু গুরুত্বের সাথে খেয়াল করি, আমরা একটু গুরুত্বের সাথে খেয়াল করি, এখানে কি আছে? লিভ আছে। কি আছে এখানে? লিভ আছে। লিভ যদি কোনো স্টুডেন্ট লেখে তাহলে তার উত্তরটা ভুল হবে। কেন ভুল হবে? কারণ এখানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট, do বা ডাস দ্বারা প্রশ্ন করলে প্রেজেন্ট ইনডিফিনিট হয়, আর উত্তরটা অ্যান্সারটা সেম প্রেজেন্ট ইনডিফিনিট দ্বারাই দিতে হবে। এখানে লিভের সঙ্গে এস দিতে হবে। কেন এস দিতে হবে? Kamal third person singular number, Mister Kamal, এই জন্য এস বাই এস লাগবে। এটা বেসিক। এইটা বুঝতে গেলে যদি কেউ বুঝতে চায় এই বিষয়টা, তাহলে তারা অবশ্যই আমার আইনুল ইডুজনে ঢুকবে, A I N U L E D U Z O N E, Ainul ইডুজনে ঢুকবে। ঢোকার পরে এখানে এক নম্বর, দুই নম্বর, তিন, চার, পাঁচ, এই ক্লাসগুলো একটা স্টুডেন্ট যদি করে তাহলে তার বেসিক এই প্রশ্নগুলো কিভাবে প্রশ্ন হয়, কোন টেন্সে প্রশ্ন হয়, এগুলো আর কোনো সমস্যাই থাকবে না, বেসিকটা পুরো ঠিক হয়ে যাবে। আমি তিন নম্বরটাতে তিন নম্বর কোশ্চেনের জন্য গ্যাপ থাকবে, ঠিক সিক্স কে যেভাবে বারবার বলতেছি, সিক্স কে যেভাবে বুঝাইছি তারা ওইভাবেই বুঝবে। সিক্স ক্লাস সিক্সটা সিলেবাসটা সেম ভাবে বুঝবে। আর প্যাসেজের জন্য প্যাসেজগুলো আমি বলে দিচ্ছি। এরপরে তার অ্যান্সার থাকবে মাল্টিপল চয়েস, গ্যাপ থাকবে, ভোকাবুলারি সিনোনিম অ্যান্টোনিম থাকবে, সিনোনিম অ্যান্টোনিম। যেমন সিনোনিম এইভাবে থাকবে, টল, টলের এখানে লিখতে বলছে অ্যান্টোনিম। চার নম্বরটা, চার নম্বর কোশ্চেন, এক দুই তিন গ্যাপ থাকবে, তিন নম্বর গ্যাপ থাকবে, গ্যাপ ফিলিং থাকবে।
অ্যান্টোনিম। টল লেখার পরে অ্যান্টোনিম লিখে দিচ্ছি। টল মানে কি? লম্বা। এর বিপরীত শব্দ কি? খাটো, শর্ট। তাহলে শর্ট, অ্যান্টোনিম হয়ে গেছে। এখন যদি সিনোনিম বলে, তাহলে টল মানে কি? লম্বা। হাই মানে উঁচু, হাই দেওয়া যেতে পারে। যেমন আবার বলতেছি, এখন নাইস আছে, কি আছে? নাইস। নাইসের সিনোনিম, নাইসের সিনোনিম চাইছে। সিনোনিম মানে কি? সমার্থক শব্দ। কি শব্দ? সমার্থক শব্দ, একই রকম অর্থ, কাছাকাছি অর্থ। নাইস মানে সুন্দর, নাইস মানে সুন্দর। বিউটিফুল দিতে পারবে কি? বিউটিফুল, নাইস, বিউটিফুল দিতে পারবে, লাভলি দিতে পারবে। কিন্তু যদি যদি অ্যান্টোনিম চাই বসে, কি অ্যান্টোনিম? যদি অ্যান্টোনিম চায় তাহলে স্টুডেন্ট কি করবে? যদি অ্যান্টোনিম চায় স্টুডেন্ট এখানে বিপরীত শব্দ লিখবে। অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। বিপরীত শব্দটা কি লিখবে স্টুডেন্ট? বিপরীত শব্দটা লিখবে। বিপরীত শব্দটা কি? অ্যান্টোনিম মানে কি? বিপরীত শব্দ। নাইস মানে কি? সুন্দর। বিউটিফুল মানে সুন্দর, লাভলি মানে সুন্দর। এগুলোর এগুলো এগুলার অ্যান্টোনিম কি? এগুলোর অ্যান্টোনিম হলো এগুলার অ্যান্টোনিম হলো আগলি। কি? অসুন্দর, আগলি। ঠিক আছে? এইভাবে সে সিনোনিম অ্যান্টোনিম গুলো করবে। পাঁচ নম্বরে পাঁচ নম্বর স্টুডেন্ট ইনফরমেশন ট্রান্সফার করবে। একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে সে ইনফরমেশন ট্রান্সফার করলে সিক্স এর জন্য যে ক্লাসটা সেম ভাবে আমি একদম হুবহু খুব ভালোভাবে বুঝে দিচ্ছি। ট্রু ফলস কি করবে? যদি স্টুডেন্ট দুর্বলের সবগুলো ট্রু দিয়ে চলে আসবে, তাহলে তার কমপক্ষে তিনটা হবে, দুইটা নিচে হবেই না। এরপরে সামারি লিখবে। সামারির জন্য আমি বুঝাই দিছিলাম, সামারি হলো সিক্স নাম্বার সামারি। সামারিতে আমি বুঝাইছিলাম যে এইভাবে লিখবে প্রথম লাইনটা, the passage is the passage, এখানে আমি হ্যাজ বিন দিছিলাম, the passage has been given about, the passage has been given about. এরপরে যেই ব্যক্তি সম্পর্কে ওই ব্যক্তির নামটা লিখবে। ওই ওইটা ওইটা এটা ওই যে আনসিন প্যাসেজের মধ্যে দেওয়া আছে, আনসিন প্যাসেজ থেকে অ্যান্সার করতে হবে পাঁচ, ছয় এবং সাত। ওই পাঁচ নম্বরে একটা আনসিন প্যাসেজ দেওয়া আছে, আনসিন প্যাসেজের মধ্যে থেকেই এটা লিখতে হবে। কোন একটা ব্যক্তি সম্পর্কে, সাপোজ এই ব্যক্তির কাজী নজরুল ইসলাম সম্পর্কে দিচ্ছে, তাহলে the passage has been given about, the passage has been given about Kazi Nazrul.
Islam. এরপরে এই প্যাসেজ থেকে স্টুডেন্টরা কিছু ইনফরমেশন দিবে, কাজী নজরুল সম্পর্কে কি করছে, প্যাসেজটা কি তথ্য দিছে, এটা লিখবে। এইটাতে কিছু যদি লিখতে পারে সে নাম্বার পাবে, অ্যাটলিস্ট ফেল করে আসবে না পরীক্ষার মধ্যে, ফেল করবে না। এরপর এখানে লাস্টে লিখতে পারে যে আমি বারবার লিখি in in conclusion it can be said that, এটা বলা যেতে পারে যে কাজী নজরুল ইসলাম কি ছিল, he was a great he was a great poet. এইভাবে লিখে ফেললো, তথ্যটা দিল, এইটুক আর এইটুক স্টুডেন্ট মুখস্থ করবে, দুইটা মুখস্থ করে মাঝখানে কিছু চেষ্টা করবে লেখার জন্য, সবাই বুঝায় সিলেবাস মোটামুটি, তাহলে তার মার্ক একটা একটা ভালো মার্ক একটা আসবে। এটা হলো তার সামারি। সামারির পরে সামারির পরে তার একটা ম্যাচিং থাকবে, এটা কলাম এ কলাম বি কলাম থাকবে, এ কলাম বি কলাম গুলো সে মিলাই নেবে। আমি একটু দেখাই দিই, কলামগুলো এমন থাকবে, এমন থাকলো, হুম এমন থাকবে, কলাম এ কলাম আর বি কলাম, এ বি লিখলাম, কলাম কলাম এ আর কলাম বি থাকলো। কলাম এ কলাম বির মধ্যে স্টুডেন্টটা লিখবে, এখানে থাকতে পারে he is, এখানে থাকবে এ গুড ম্যান, এটাতে এ থাকবে B, A B C, suppose এটা দিলাম, এই তিনটা দিয়ে দিলাম। He is a good man, he works in Dhaka লিখছি, ঢাকা, এই দুইটাই। তাহলে কি হলো, he is কি হবে, মিলাই লিখবে, এখানে ওয়ান এটা টু, তাহলে কি হলো, এর সঙ্গে কি যাবে, এর সঙ্গে টু যাবে, কি he is a good man. আমি জাস্ট বোঝানোর জন্য স্টুডেন্টস, জাস্ট বোঝানোর জন্য এটা লিখলাম, he is a good man.
এইভাবে লিখবে সে, বা এইভাবে লিখবে হি, এটা বি নাম্বার, বি বির সঙ্গে কি যোগ হবে? বির সঙ্গে ওয়ান যোগ হবে। He works, works in Dhaka. আর কি লিখবে সে? He is a, এটা প্রথমে লিখবে গুড ম্যান, এটা কি এ প্লাস টু। এই কলামগুলো এরকম ভাবে সে বুঝবে, অর্থ বুঝবে, মিনিংটা বুঝবে, করে ফেলবে। সহজ এগুলা, প্রশ্নটা প্রশ্নগুলো ছেড়ে দিয়ে আসবে না সে। তারপরে তার করবে কি, ম্যাচিং এর পরে রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ সম্পর্কে একটু ধারণা দেই, আমি খুব ব্যাপক ধারণা দিচ্ছি, বারবার বলতেছি আমি ক্লাস সিক্স এর জন্য যে ক্লাসটা বানাইছি, রেডি করছি, ওই ক্লাসের মধ্যে আইনুল ইডুজনে ওই ক্লাসের মধ্যেই দেওয়া আছে সিক্স। এরপরে এগুলো রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জে তার এরকম কতগুলো বাক্য দেওয়া থাকবে, আহ বাক্য দেওয়া থাকবে। আমি একটু দেখাই, সাপোজ এরকম একটা বাক্য দেওয়া, দশটা বাক্য দেওয়া থাকবে। প্রথম বাক্যটা আমি বাংলা করব, দ্বিতীয় বাক্যটারও বাংলা করবে, তৃতীয় বাক্যটারও বাংলা করবে, চতুর্থটারও বাংলা, এভাবে সাতটা বাক্যের বাংলা করবে। কোশ্চেনে যা দেওয়া আছে ওইগুলোর বাংলা যতটুকু পারে করবে। করার পরে দেখবে আরে বাংলা করার পর তার কাছে ইজি লাগতেছে, আরে এটা তো এক নাম্বার, এটা তো দুই নাম্বার, এটা তো তিন নাম্বার, এটা চার নাম্বার। তখন সে এইভাবে লিখতে পারবে। এক নম্বর কোনটা? এক নম্বর হলো সি, সির পরে দুই নম্বরে কোনটা? বি, এরপর তিন নম্বরে কোনটা? এ, চার নম্বরে হলো ডি। এভাবে লিখতে পারবে। অথবা এটা answer to the question নং, answer to the question নং কত? রিয়ারেঞ্জ হলো, রিয়ারেঞ্জ হলো নয় নম্বরে, answer to the question নং nine, answer to the question নং নাইন। এইটা লেখা এইভাবে লিখবে, অথবা সে এইভাবে লিখবে, দেখাই দেই, এইভাবে লিখবে। এটা সিরিয়াল নং, এটা অ্যান্সার নং, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এরকমই লিখলো, সাত পর্যন্ত লিখলো, তার সাতটা থাকবে। এখন এক নম্বরে সে কোনটা পাইছে? এক নম্বর সে সি পাইছে। দুই নম্বরে কোনটা পাইছে? দুই নম্বরে বি পাইছে। তিন নম্বরে কোনটা পাইছে? এ পাইছে। চার নম্বরে কোনটা পাইছে? ডি পাইছে। এইভাবে অ্যান্সারটা লিখে আসবে। বুঝাইতে পারছি যে আমার বক্তব্য ছিল সে কোশ্চেনটা বের করে রিঅ্যারেঞ্জ যখন পাবে, কোশ্চেনটা পায় বের করে রিঅ্যারেঞ্জের মধ্যেই কোশ্চেনটা রিঅ্যারেঞ্জের মধ্যে সে কি দিবে? রিঅ্যারেঞ্জের মধ্যে বাংলাগুলো পড়ার চেষ্টা করবে। এরপরে যদি কিছুই না বুঝতে পারে স্টুডেন্টটা, অনেক সময় দেখা যায় ওয়ান্স দ্বারা শুরু হয়, লং এগো দ্বারা শুরু হয়, ওই রিঅ্যারেঞ্জের মধ্যে once there was a man, long ago, long long ago there was a man, ওই যে লং লং এগো ওয়ান্স, এগুলো দ্বারা শুরু হয়, এগুলো প্রথমে হবে। আবার অনেক ব্যক্তি সম্পর্কে দেখা যায় তার মৃত্যু সালটা দিছে লাস্টের দিকে, তার মারা যায়, মানুষ জন্মগ্রহণ করে অনেক কিছু করে, মৃত্যু সালটা লাস্টের দিকে দিছে, জন্ম তারিখটা প্রথমের দিকে দিছে, এইগুলো ক্লু দেখে স্টুডেন্টরা রিঅ্যারেঞ্জটা রিঅ্যারেঞ্জটা করবে।
এরপরে কবিতা থেকে তার প্রশ্ন আসবে, পোয়েম থেকে answering question from the poem. কবিতা তাদের বইয়ে যে কবিতাগুলো দেওয়া আছে কবিতাগুলো থেকে প্রশ্ন লিখতে হবে তার। আর এরপর দশ নম্বরে কি কমপ্লিটিং স্টোরি, এগারো নম্বরে কমপ্লিটিং স্টোরি, একটা এগারো নম্বরে এটা থাকবে। কমপ্লিটিং স্টোরি লেখার সময় answer to the question নং, answer to the question নং ইলেভেন লিখলো, লেখার পরে তার কোশ্চেনের মধ্যে কিন্তু স্টোরির একটু অংশ দেওয়া থাকবে। আমি বলি এখানে এ হোয়াইট ক্রো বা এ থার্স্টি ক্রো, এই সম্পর্কে একটা স্টোরি থাকবে। ওইখানে কিন্তু দুই তিন লাইন দেওয়া আছে, দুই তিন লাইন কিন্তু স্টুডেন্ট অবশ্যই লিখবে। দুই তিন লাইন লিখছে না, লেখার পর তো কিছু লিখে ফেললো, আবার লিখলো answer to the question নং ইলেভেন লিখলো, তার মানে তার খাতায় এখন কিছু আছে, খাতায় কিছু আছে। এরপরে সে যা পারে অতটুকু কিছু লিখলো, লিখলে তো স্টুডেন্ট অ্যাটলিস্ট তার নাম্বারটা নিচ যাবে না। আমার এই কারণে আসা, এই বুদ্ধিটা দেওয়ার জন্যই আজকে এখানে আসা। এরপরে বারো নাম্বার, কয় নাম্বার? এরপরে আমরা বারো নম্বরে যাব। বারো নম্বর হলো রাইটিং প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ কোনটা পড়বে স্টুডেন্ট? প্যারাগ্রাফ মাত্র চারটা পাঁচটা করে দেওয়া একটা সিলেবাসের মধ্যে। চারটার মধ্যে স্টুডেন্টরা এটা পড়তে পারে air pollution, air air pollution পড়বে আর আর্লি রাইজিং, এই দুইটাও যদি পড়ে একটা স্টুডেন্ট কমন পাই যেতে পারে। এরপরে ডায়লগ কোনটা পড়বে? লাস্ট কোশ্চেন যেটা, এটা হলো আমি ডায়লগের সাজেশনটা দিয়ে দিই, একটু দেই, আমি আমার ধারণা থেকে দিচ্ছি, এটা কনফার্ম না, যে এখানে ডিমেরিটস মেরিটস ডায়লগ, ডায়লগের জন্য এটা বারো নম্বরে, ডায়লগ হলো বারো নম্বর নাকি, এটা ডায়লগ প্যারাগ্রাফ, এটা প্যারাগ্রাফ হলো বারো নম্বর আর ডায়লগ তেরো নম্বর। তেরো নম্বরের মধ্যে স্টুডেন্ট লিখবে কি? স্টুডেন্ট লিখবে হলো তেরো নম্বরে merits and de demerits of merits and demerits of mobile phone, এটা লিখবে। আর এটা পড়বে ভালোভাবে। আর পড়বে যে write a dialogue between you and your your brother, you and your brother about uh, danger of smoking. About কি? Danger of, danger of কি থাকবে কোশ্চেনে? You and you and your friend. এখানে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আমি বুঝাবো, ইয়োর এটা একটা এখানে একটা বোঝার বিষয়, you and your friend danger of danger of smoking, Danger of smoking, এই দুইটা merits and demerits of mobile phone R danger of smoking, এই দুইটা মোটামুটি ভালোভাবে দেখবে। প্যারাগ্রাফ দেখবে সে এয়ার পলিউশন, আর্লি রাইজিংটা ভালোভাবে দেখবে। স্টুডেন্ট চারটাই মুখস্থ করার চেষ্টা করবে, এগুলো মুখস্থ থাকলে লাভ আছে, প্যারাগ্রাফ মুখস্থ করবে না, করবে কি? এখন ডায়লগ লিখতে গেলে একটা স্টুডেন্ট ম্যাক্সিমাম টাইম যে ভুলটা করে, যখন ইউ থাকে and your friend, your friend, student করে কি তার নিজের নামটা দিয়ে চলে আসে, না নিজের নাম দেওয়া যাবে না। ইউ মানে এখানে মাইসেলফ, you মানে কি, ইউ মানে মাইসেলফ লিখবে, মাইসেলফ। Are your friend একটা নাম যদি তারা দেয় কোশ্চেনে দিল, আর না হলে সে কি লিখবে, না হলে সে লিখবে হলো যে কোনো একটা এক্স ওয়াই জেড, যে কোনো একটা নাম দিয়ে দিবে। তাহলে আমরা আজকে সিলেবাসটা ধারণা দেওয়ার কিছু দেওয়ার চেষ্টা করলাম আমি। ক্লাস সিক্স এর ক্লাসটা স্টুডেন্টটা ভালোভাবে দেখবে, জাস্ট সিলেবাসটা আমি বলছি সিক্স সেভেন বিষয় না, দুইটা সেম সিলেবাস, সিক্স এরটা ভালোভাবে দেখবে। এরপর আমি কোশ্চেন গুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম মানে সমার্থক শব্দ, অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। এরপরে তার এখানে মাই ডায়লগের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ বিষয়টা, you and your friend থাকলে ইউ মানে মাই সেলফ লিখবে, কি লিখবে? মাই সেলফ লিখবে। আর স্টোরির ক্ষেত্রে কি করবে, স্টোরির ক্ষেত্রে যতটুকু দেওয়া আছে কোশ্চেন অতটুকু লেখার পরে কিছু লেখার চেষ্টা করবে। প্রথমে কিন্তু শুরুতে স্টোরির নামটা দিতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি স্টোরির নাম না দেয় মার্ক কম পাবে, এই জন্য স্টোরির নামটা দেখবে। এই জন্য সিলেবাসের মধ্যে মাত্র চারটা, একটা একটা সিলেবাসের মধ্যে যে এখানে আমার হাতে একটা সিলেবাস আছে, ওয়াইটি করো, the more man gets the more man wants, a friend in need is a friend indeed, R Bayezid Bostami's love for his mother. চারটা মাথা, চারটার মধ্যে একটা আসবে। গল্পের নামগুলো সে লিখবে, কিছু দিয়ে আসবে, তাহলে তো হয়ে গেল। ঠিক আছে স্টুডেন্টস, এই পর্যন্তই। দ্বিতীয় সেকেন্ড পেপারের জন্য আমরা দ্বিতীয় পত্রের জন্য আবার ক্লাস দিয়ে দিব, দ্রুত পরীক্ষার আগে ক্লাস পেয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।